ওয়ামিনহুম মান আগরাকনা, কাউকে আমি পানিতে ডুবিয়ে দিয়েছি, কাউকে ডুবিয়ে দিয়েছি, কাউকে ডুবিয়ে দিয়েছি, কাউকে পাথর মেরে হত্যা করেছি, আর কাউকে দিল্লিতে পাঠায় দিয়েছি। কিভাবে স্লোগান উঠছিল গত ষোলো বছর, বুবু যান বাংলা ছেড়ে ভারত যান। আমরা কি জীবনে কল্পনা করছিলাম এই স্লোগানটা এইভাবে আল্লাহ বাস্তব করব? চশমাওয়ালা বুবু যান বাংলা ছেড়ে ভারত যান। আল্লাহ কয় খাড়া, এ খাড়া, এরে খাড়া, এটা খাড়া, এদের জন্য একটু কিছু রক্ত জমা হইতে হবে, তো রক্তটা জমা কর। রক্তটা কি? তাহলে রক্ত ছাড়া যে পৃথিবীতে ইসলাম আসে নাই, রক্ত ছাড়া পৃথিবীতে কোনো বিজয় হয় না। আমার খালি এই স্লোগানের কথা মনে উঠে, আল্লাহ এই স্লোগানটা এতটা বাস্তব করলেন কিভাবে? কি তাহলে কি করছে? কোনো জাতিকে ডুবিয়ে, কোনো জাতিকে পাথর দিয়ে, কোনো জাতিকে বৃষ্টি দিয়ে, কোনো জাতিকে জমিন ধসিয়ে দিয়ে, আর এবার জাতিকে আমাদের ছাত্রগুলো, আমাদের আবাবিলগুলো দিয়ে। কি যদি পরবর্তীতে কোরআন নাজিল হতো তো এভাবে নাজিল হতো, কিন্তু কোরআন আর নাজিল হবে না, যেন কোরআন যেহেতু আর নাজিল হবে না, তোরা কই আছে যা কো। কি ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ ওয়ামিনহুম মান আগরাকনা। এবার দেখেন, ওয়ামা কানা আল্লাহু লিয়াজলিমাহুম, আমি রব কারোর উপরে জুলুম করি না। সুবহানাল্লাহ। ওয়ামা কানা আল্লাহু লিয়াজলিমাহুম, আমি রব কারোর উপরে জুলুম করি না। ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, তোরাই করেছিস তোদের উপরে জুলুম। আল্লাহ আর কিভাবে বললে বুঝতাম। এবার কি বলে, মাতালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া, যারা না আমাকে ছেড়ে বা আমাকে ছেড়ে যারা ভারতকে বন্ধু বানিয়েছ, আমি কই আল্লাহ কই আমি কিনতাম। মাতালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া, আমাকে বাদ দিয়ে যারা অন্য কাউকে বন্ধু বানিয়েছ, কামাথালিল আনকাবুত, এদের উদাহরণ হলো এরা হলো মাকড়সার মতো। ইত্তাখাদাত বাইতা, মাকড়সা একটা ঘর বানায়, মাকড়সা একটা ঘর বানায়, ঠিক কেন্দ্রবিন্দুতে বসে থাকে, নিজেকে হিরো হিরো মনে করে, ছোট ছোট কীট পতঙ্গ যখন পড়ে একটা একটা ধরে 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 তুলে নেয়, কি তুলে আয়না ঘরে রেখে দেয়, কি তুলে তুলে। এবার দেখেন, ইত্তাখাদাত বাইতা, এটা ঘর বানায়, ঘর বানায়। ওয়া ইন্না আহওয়ানাল বুয়ুতি লা বাইতুল আনকাবুত, আল্লাহ বলেন মাকড়সার ঘর হলো পৃথিবীতে সবচেয়ে হালকা ঘর। মাকড়সার ঘর হলো পৃথিবীতে কি সবচেয়ে হালকা ঘর। লাউ কানু ইয়ালামুন, এতটা বছর ধরে যাদের পা চেটে গোলামি করেছ, এতটা বছর ধরে যাদের কথা, যাদের কথা শুধু তাদের কথা পুরো দেশকে তাদের কাছে দিয়ে দিয়েছ, শেষটা তোমাকে আশ্রয়ের জন্য তারা রাজি হয় নাই।
আজি কি বলে, বলে কি? এজন্য আল্লাহ আমাদের সব, আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা প্রতিদিন একশো বার পড়া, পাঁচ নামাজের পরে দশ বার দশ বার পড়া। আহ, আমি পড়তাম, সবসময় তো আর পারতাম না, লেকিন পড়ে পড়ে মনে মনে বলতাম, আল্লাহ রাজত্বটা তোমার, সামসিকের হাতে কতদিন থাকবো? তুমি কও রাজত্ব তোমার, তো রাজত্ব তোমার হলে তারে দিলে কা? রাজত্ব তোমার হলে তাদেরকে দিলা কেন? আল্লাহ তোমার, আল্লাহকে তুই বুঝোস না রে, আমি তুলতেও জানি আষাঢ়ও দিতে জানি। যদি পাঁচ বছর পরেই আষাঢ় দিতাম তা আষাঢ়টা এত শক্ত হইতো না, আষাঢ়টা এত কি হইতো না, আষাঢ়টা এত শক্ত হইতো না, আষাঢ়টা এত কি হইতো না, শক্ত হতো না। আল্লাহ তাআলা বলেন, যারাই আল্লাহ ছাড়া অন্য কাউকে বন্ধু বানাবা, এটা শুধুই মাকড়সার জালের মতো, মাকড়সার চেয়ে দুর্বল কোনো ঘর পৃথিবীতে আর নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, হা লাউ কানু ইয়ালামুন, যদি তোমরা বুঝতে। কি বলছে বলেন? যদি তোমরা বুঝতে। এজন্য করনেওয়ালা জাত কে? ফাকুতি আদাবিরুল কওমিল্লাযীনা যালাম। একশো বার গনে গনে আলহামদুলিল্লাহ বলবেন, গনে গনে একশো বার গনে গনে, শুধু এই কাজের লেগে, যেটা আল্লাহ বলছেন। আপনি দেরিতে আসছেন এটা শুনেন না, আজকে দেরিতে আসছেন আপনি এটা শুনেন না। ফাকুতি আদাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দিয়েছি। এবার তোমরা বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তোমরা বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মুখে মুখে বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর দিলে দিলে বলো রব আপনি করেছেন, প্রশংসা শুধুই আপনার। রব আপনি করেছেন, প্রশংসা শুধুই কার? প্রশংসা শুধুই তোমার রব, প্রশংসা শুধুই তোমার রব, তুমি আমাদেরকে মুক্ত করেছ। আল্লাহ আমাদের উপরে আর কোনো দুর্নীতিবাজদেরকে চাপিয়ে দিও না। আল্লাহ এদেশের প্রতিটা প্রতিটা স্তরে যেন আর কোনো দুর্নীতিবাজ না থাকে, আর কোনো জালেম না আসে, আর কোনো দুর্নীতিবাজ এদেশে না আসে, আর কোনো দুর্নীতিবাজ না আসে, দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, ইসলাম দ্রোহী কেউ না আসে। ইসলামকে বাদ দিয়ে এদেশে কিছু করা যাবে না। বলেন, ইসলামকে বাদ দিয়ে বলেন এদেশে কিছু করা, হ্যাঁ পৃথিবীর সব মাইনাস হইতে পারে, ইসলাম মাইনাস হবে না। পৃথিবীর সব মাইনাস হইতে পারে, লেকিন কি মাইনাস হবে না বলেন? স্লোগান তুলতে হবে, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। বলেন বলেন, ইনশাআল্লাহ। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, কথাগুলোর উপর ইয়াকিন বানাবার তৌফিক দান করেন। রব যেন আমাদেরকে এই কথার উপরে ইয়াকিন বানান, আমাদের রব করেছেন, এখান থেকে হটা যাবে না। ছাত্র ভাই, তোমাদেরকেও বলছি, তোমাদেরকেও বলছি, তোমাদেরকে রব ইস্তেমাল করেছেন, রব তোমাদেরকে ব্যবহার করেছেন। তোমরাও বলবা আলহামদুলিল্লাহ আমাদের রব আমাদেরকে ব্যবহার করেছেন। তোমরা এই শব্দ বলবা, আমাদের রব আমাদেরকে কি করেছেন? আমাদের রব আমাদেরকে ব্যবহার করেছেন। আল্লাহ তাআলাই তোমাদেরকে ইস্তেমাল করছেন, আল্লাহ তাআলাই এই জাতি উদ্ধারের জন্য তোমাদেরকে ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা তোমাদের যাদের যারা শহীদ হয়ে গেছে তাদেরকে পূর্ণাঙ্গ শাহাদাতের মর্তবা রব নসিব করেন। আর যারা অসুস্থ হয়ে আছে, আহত হয়ে আছে, আল্লাহ তাআলা এদের সুচিকিৎসার ব্যবস্থা করো তো এদের প্রত্যেককে আল্লাহ তাআলা সুস্থতার জীবন দান করেন। ভোট বাইরে হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না, বলেন। আমরা রক্ত জমা দিয়েছি কত বছর ধরে? ষোলো বছর ধরে। এখন কি বাইরে হয়েছে? আর চূড়ান্ত রিপোর্ট হাসরের ময়দানে বাইরে হবে ইনশাআল্লাহ। এজন্য মূর্তির মূর্তির সংস্কৃতি, ছবির সংস্কৃতি, এটা যেন আর ফিরে না আসে। এটা যেন এখান থেকে কিছু শিক্ষা নেওয়া উচিত কিনা বলেন? হ্যাঁ, স্বর্ণ দিয়া মূর্তি বানাবা, ব্রোঞ্জ দিয়া মূর্তি বানাবা, রৌপ্য দিয়া মূর্তি বানাবা, লোহা দিয়া মূর্তি বানাবা। রব বলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি সব পারি। আমি কি পারি? মূর্তির মাথায় উঠে পেশাব করে দিছে। আরে করছে কি? রব বলেন আমি পারি। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। রব বলেন আমি পারি, আমি পারি, আমি কি? আমি পারি। তাহলে করনেওয়ালা জাত কে? আল্লাহু আকবার। আল্লাহ তাআলার জাত ও সিফাত থেকে ইয়াকিন অন্যদিকে সরানো যাবে না। এজন্য আল্লাহ তাআলার নাম দিয়েই কথা শুরু করা উচিত। আমাদের বিসমিল্লাহ আবার শুরু হওয়া উচিত। কি এখন কি পরিমাণ তসবিহ পড়ে? এখন তসবিহ কত দানা লইছে? জোরে কল। এখন দিল্লিতে বসে তসবিহ কত দানা লইছে? হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহটা কইতে রাজি আছিলেন না, এখন কয় দানা দিয়ে পড়েন লা হাওলা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিসমিল্লাহ বলতে কি ছিল না? বিসমিল্লাহ বলতে বিসমিল্লাহ বলতে রাজি ছিল না। না, বিসমিল্লাহ বলবো কেন? বিসমিল্লাহ বলতে রাজি ছিল না। বিসমিল্লাহ বলে না এরকম কেউ যেন আর না আসে। কি? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। পড়েন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই তুমি সব পারো। এটা তরজমা কি? নিশ্চয়ই তুমি সব পারো। নিজে নিজেই বলেন, তুমি এভাবে বলো, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। আমার রব বলেছেন, আমার রব, আমার রব বলেছেন, আমার রব জিন্দা মুরগি থেকে কিভাবে মৃত ডিম বের করে নিয়ে আসেন, আমার রব কিভাবে মৃত ডিম থেকে কিভাবে ফুটন্ত বাচ্চা বের করে নিয়ে আসেন, আমার রব কিভাবে গ্রীষ্মকে বর্ষা বানান, বর্ষাকে গ্রীষ্ম বানান, সুবহানাল্লাহ। কিভাবে শীতকে গরম বানান, কিভাবে গরমকে বর্ষা দিয়ে দেন, আমার রব কিভাবে করেন। রব বলেন এটা আমি করি। তুমি এভাবে বলো, কুলিল্লাহুম্মা, তুমি এভাবে বলো, আমার দিকে সফর্দ করে দাও, আমার দিকে সফর্দ করে দাও। বলেন আমার দিকে সফর্দ করে দাও। এবার রব বলেন আমার দিকে যদি তুমি সফর্দ করে দাও, আমি যদি ধ্বংস করে দেই, তখন কিন্তু আবার নিজের দিকে ক্রেডিট তুলে নিও না। তখনও বলো ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দিয়েছি, জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে দিয়েছি। এবার তোমরা বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি বলে বলেন?